আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আলোচনা করব ১ মাস আগে কিভাবে বুঝবো হার্ট অ্যাটাক হবে। বন্ধুরা, অনেকেই মনে করে আমার বয়স ছোট, আমার হার্ট অ্যাটাক হওয়ার বয়স হয়নি। আবার অনেকেই মনে করে আমি মেয়ে মানুষ, আমার হার্ট অ্যাটাক হবে না। তো বন্ধুরা, যে কোনো সময় যে কোনো বয়সে নারী অথবা পুরুষ সকলের হার্ট অ্যাটাক হতে পারে। তো বন্ধুরা, হার্ট অ্যাটাক হওয়ার পূর্বের কিছু লক্ষণ প্রকাশ পায়, আর এই লক্ষণ বা উপসর্গ দেখে আমরা বুঝতে পারি আপনার হার্ট অ্যাটাক হবে। তো সম্মানিত দর্শক, হার্ট অ্যাটাক হওয়ার সর্বপ্রথম যে উপসর্গ সেটা হচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হবে। আমাদের হৃৎপিণ্ড এবং ফুসফুস পরস্পর পরস্পরের উপরে নির্ভরশীল। যদি কোনো কারণে হৃৎপিণ্ড রক্ত না পায়, অর্থাৎ হৃৎপিণ্ডে যদি রক্ত প্রবাহ কমে যায়, তাহলে ফুসফুসে অক্সিজেন কমে যাবে। আর ফুসফুসে যদি অক্সিজেন কমে যায়, তখন আমাদের যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো নিঃশ্বাস নিতে কষ্ট হবে, নিঃশ্বাসটা ভারী হয়ে আসবে, অর্থাৎ বুকটা ভারী হয়ে যাবে, অল্পতেই আমি হাঁপিয়ে যেতে পারি। এই উপসর্গগুলো যখন প্রকাশ পায়, অনেকেই এটাকে অবহেলা করে থাকেন। তো বন্ধুরা, অবহেলা না করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যদি আপনি এই উপসর্গগুলো প্রকাশ পাওয়ার সাথে সাথে একজন চিকিৎসকের পরামর্শ নেন, তাহলে দেখবেন আপনি হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক অংশেই কমিয়ে আনতে পেরেছেন। তো দ্বিতীয় উপসর্গের মধ্যে রয়েছে পেশির দুর্বলতা। তো বন্ধুরা, আমাদের এই পেশিতে যখন রক্তের সার্কুলেশন অর্থাৎ ব্লাডের সার্কুলেশন কমে যায়, তখন এই মাংসগুলা এর খাদ্য সঠিকভাবে পায় না, তখন অক্সিজেনও এই মাংসপেশিতে আসতে পারে না। যখন এই মাংসপেশিতে অক্সিজেন না আসতে পারে বা সঠিকভাবে খাদ্য সরবরাহ না হয়, তখন কি হয়, আমরা একটু কাজ করলেই আমার মাংসপেশিটা দুর্বল মনে হবে, একটু অবশ অবশ লাগতে পারে, ঝিমঝিম করতে পারে ইত্যাদি উপসর্গ তখন প্রকাশ পায়। আর যখনই এই উপসর্গগুলো প্রকাশ পায় তখন আপনার উচিত একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া। তো বন্ধুরা, তৃতীয় উপসর্গের মধ্যে রয়েছে ঝিমুনি আসা এবং ঘাম হওয়া। যদি ভারী কোনো পরিশ্রমের কাজ না করার পরেও যদি আপনার শরীর ঘেমে যায়, আপনার শরীর দুর্বল হয়ে আসে বা ঝিমুনি, বসে আছেন ঝিমুনি আসে, আর যদি এই অবস্থা প্রায়ই হতে থাকে তাহলে আপনি কাল বিলম্ব না করে অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। আবার দেখবেন রাত্রে ঘুমিয়ে আছেন, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে যাওয়ার পরে দেখবেন শরীরটা ঘেমে ভিজে গেছে। এই অবস্থা বারবার হতে থাকলে আপনি অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। হার্ট অ্যাটাকের চতুর্থ উপসর্গ হলো বুকে চাপ অনুভূত হওয়া। বন্ধুরা, বুকে চাপ অনুভূত হওয়া অথবা বুকে ব্যথা হওয়া হার্ট অ্যাটাকের অন্যতম একটি লক্ষণ। কোনো কারণে যদি করোনারি আর্টারিতে অর্থাৎ বাধাগ্রস্ত হয় বা প্রতিবন্ধকতার সৃষ্টি হয় বা সরু হয়ে যায়, তাহলে হার্ট তার নিজস্ব মাংসপেশিতে খাদ্য পায় না। যখন হার্ট তার নিজস্ব মাংসপেশিতে খাদ্য না পায়, এই মুহূর্তে যদি আমরা একটু ভারী কাজ করি, জোরে হাঁটি, তখন কি হয়, আমাদের সারা দেহে খাদ্যের প্রয়োজন হয়। আর এই মুহূর্তে হার্ট ভালো কাজ করতে গিয়ে তা একটা ব্যথার সৃষ্টি হয় বা বুকে একটা চাপ, ভালো কাজ করতে পারে না, ফলে একটা বুকের চাপা এবং ব্যথার সৃষ্টি হয়। অনেকেই এই ব্যথাটাকে গ্যাসের ব্যথা মনে করে অবহেলা করে থাকেন। বন্ধুরা, মনের ভুলে এই কাজটি করবেন না, কারণ গ্যাসের ব্যথা আর হার্টের ব্যথা সম্পূর্ণ আলাদা। আপনি হার্টের ব্যথা হোক আর গ্যাসের ব্যথা হোক, আপনি হার্ট অ্যাটাক এড়াতে অবশ্যই একজন চিকিৎসকের কাছে গিয়ে প্রয়োজনে পরীক্ষা নিরীক্ষা করে আপনি কনফার্ম হবেন এটা গ্যাসের ব্যথা নাকি হার্টের ব্যথা। তাহলেই হার্ট অ্যাটাকের ঝুঁকি আপ কমানো সম্ভব। তো বন্ধুরা, আমাদের এই হার্টটাকে যদি সুস্থ রাখতে চাই তাহলে সর্বপ্রথম দরকার হচ্ছে হলো আমাদের স্ট্রেস নিয়ন্ত্রণ করা। যদি আমরা স্ট্রেস নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমাদের এই হার্টের মাংসপেশি সুস্থ থাকবে, আর হার্টের মাংসেল যদি সুস্থ থাকে তাহলে হার্ট সুস্থ থাকবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যাবে। যদি আমরা সঠিক সময়ে ঘুম নিশ্চিত করতে পারি তাহলে আমাদের স্ট্রেস কমে যাবে, স্ট্রেস কমে গেলে উচ্চ রক্তচাপ কমে যাবে, আর উচ্চ রক্তচাপ যদি কমে যায় আমাদের হার্টের মাসেল সুস্থ থাকবে এবং হার্টের এই যে করোনারি আর্টারিগুলো এগুলো সরু হবে না। যদি এই হার্টের করোনারি কখনো সরু হয়ে যায় তাহলে এখানে আস্তে আস্তে কি সরু মানে কি ব্লক হওয়া, এই ব্লক হয়ে গেলে পরে কি হবে, আমাদের হার্ট অ্যাটাক বা হার্ট ব্লক হওয়ার কারণে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি থাকবে। তো বন্ধুরা, হার্ট ভালো রাখতে হলে অবশ্যই আমাদেরকে ব্যায়াম করতে হবে। আমরা যে খাবারগুলো খাই এই খাবারগুলো কি করতে বার্ন করতে হবে। এই বার্ন করতে হবে কায়িক পরিশ্রম বা ব্যায়ামের মাধ্যমে। কিন্তু যদি একজন হার্টের রোগী বা হার্ট দুর্বলের রোগী ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যায়াম করতে যান তাহলে কিন্তু বিপদ আছে। কেন বিপদ আছে? দেখেন, এই একজন হার্টের রোগী এবং হার্ট দুর্বলের রোগী তাকে হাঁটতে হবে এবং দৌড়াতে হবে হার্ট রেট কমের মধ্যে। কেননা যে আমি যে হাঁটবো বা আমি দৌড়াবো, আমার হার্ট যে সাপ্লাই দিবে, ব্লাড সাপ্লাই দিবে, এটা জানি সঠিকভাবে দিতে পারে। আর আমি এমনভাবে দৌড় দিলাম, কি করলাম, আমার হার্ট ভালো মানে সাপ্লাই দিতে পারলো না, অটোমেটিকলি হার্ট অ্যাটাক হয়ে পড়ে গেলাম। আপনার হার্ট রেট কত, পালস কত, দেখে শুনে বুঝে আপনাকে হাঁটতে হবে বা আপনাকে দৌড়াতে হবে, বা আপনার যে এক্সারসাইজে করেন না কেন খুব বুঝে শুনে আপনাকে করতে হবে। তো আমরা যে আলোচনা করলাম, এই উপসর্গ যদি প্রায়ই আমরা দেখতে পাই তাহলে কাল বিলম্ব না করে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হব এবং তার পরামর্শে যদি আমি চলি তাহলে অবশ্যই হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক অংশেই কমে যাবে। আমরা যদি হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে চাই তাহলে অবশ্যই জীবনযাত্রার পরিবর্তন করতে হবে, খাদ্য অভ্যাসের পরিবর্তন করতে হবে এবং যদি ধূমপান বা মদ্যপানের অভ্যাস থাকে এটা ছেড়ে দিতে হবে।
স্বাস্থ্যকর ডায়েটের প্রতি খেয়াল রাখতে হবে, অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। তো এই বিষয়গুলো যদি আমরা ঔষধ ছাড়া নিয়ন্ত্রণ করতে পারি, তাহলেই আমরা হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমিয়ে আনতে পারবো। সম্মানিত শ্রোতা, সুন্দর সুস্থ জীবন গড়তে nahardoctorschamber আপনাদের জন্য ফ্রি সেমিনারের ব্যবস্থা করেছে। এই ফ্রি সেমিনারে অংশগ্রহণ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রেজিস্ট্রেশন করুন এবং নির্ধারিত সময় এই সেমিনারে অংশগ্রহণ করুন। ঔষধ ছাড়া সুন্দর সুস্থ জীবন গড়ার লক্ষ্যে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজ এ পর্যন্তই। আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।